Burur Katha.
বন্ধুরা, বুড়ুর কথার ৭৯তম পর্বে তোমরা সবাইরে স্বাগত। আজকে তোমরার জন্য এই বছরের শ্রাবণের শিবের দ্বিতীয় পর্ব নিয়ে আইলাম। আশা করি প্রথম পর্বটা নিশ্চয়ই তোমরা শুনছ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার কইরো। এই পর্বে থাকতাছে শিবের ত্রিশূলের তিনটা ফলকের তাৎপর্য কি, মন্দিরের চূড়ায় কেন ত্রিশূল লাগানো থাকে, ত্রিশূল কি বাড়িঘরে রাইখা পূজা করা যায়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটার শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাইকো। প্রথমেই আসি শিবের ত্রিশূলের তিনটা ফলকের তাৎপর্য প্রসঙ্গে। আমরা জানি ভগবান শিবের ত্রিশূল তিন ফলাযুক্ত অস্ত্র। ত্রিশূলের তিনটা শূল সমান্তরালভাবে শিবের তিনটা রহস্যের প্রতিনিধিত্ব করে, যথা পরম শিব, পরাশক্তি ও পরাবিন্দু। পরম শিব হইতাছে শিবের সর্বোচ্চ জাগরণের প্রতীক, পরাশক্তি হইল সাক্ষাৎ শিবশক্তির প্রতীক, আর পরাবিন্দু শিব ও পার্বতীর সম্মিলিত শক্তির প্রতীক। ত্রিশূলের তিনটা ফলকরে হিন্দু ধর্মে তিন প্রধান দেবতার প্রতীক হিসাবেও ধরা হয়, যথা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। ব্রহ্মা মহাবিশ্বের সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা এবং শিব ধ্বংসকারী। একসাথে এই তিন দিক অস্তিত্বের চক্রাকার প্রকৃতির প্রতিনিধিত্ব করে, যা মহাজাগতিক শৃঙ্খলার অবিচ্ছেদ্য অংশ। আবার ত্রিশূলের তিন ফলক মানবদেহের তিনটা প্রধান শক্তি চ্যানেলরে প্রতিনিধিত্ব করে। ত্রিশূলের বাম দণ্ডটি মানবদেহের শক্তি চ্যানেল ইড়া নাড়ীকে বোঝায়, যা চাঁদ, নারী শক্তি এবং প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ আবেগ, অন্তর্দৃষ্টি এবং অবচেতন মনকে বোঝায়। ত্রিশূলের ডান দণ্ডটি পিঙ্গলা নাড়ীর প্রতিনিধিত্ব করে, যা সূর্য, পুরুষ শক্তি এবং সহানুভূতিশীল স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্কিত। এটা যুক্তি, কর্ম এবং সচেতন মনকে বোঝায়। তাই মনে করা হয় ইড়া এবং পিঙ্গলা এই দুইটা নাড়ী মানুষের দেহে যথাক্রমে শক্তি ও শিব এই দুই সত্তারে নির্দেশ করে। আর মধ্যের দণ্ডটি মানবদেহের মেরুদণ্ডের সুষুম্না নাড়ীকে প্রতিনিধিত্ব করে, যা আধ্যাত্মিক জাগরণ এবং কুণ্ডলিনী শক্তির প্রবাহের সাথে যুক্ত। একসাথে এই তিনটা নাড়ী শরীরের ভারসাম্য এবং সুরেলা প্রবাহকে প্রতিনিধিত্ব করে। তাছাড়া ত্রিশূলের তিন ফলক অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সঙ্গে যুক্ত।
এরে এই তিন সময়ের কর্তা মানা হয়, যা মহাকালের নিয়ন্ত্রণে রইছে। এছাড়া আমরা শ্রাবণী শিবের প্রথম পর্বে জানছি ত্রিশূলের তিনটা শূল দুলোক, ভূলোক ও অন্তরিক্ষ লোকরে বোঝায়। এইখানে আধ্যাত্মিকভাবে এর তাৎপর্য হইল, দুলোক মানে মানবদেহের মস্তকপুরী, ভূলোক মানে দেহরাজ্য, আর অন্তরিক্ষ লোক মানে সূক্ষ্ম জগৎ, অর্থাৎ আত্মা ও মন। সবশেষে বলি, ত্রিশূলের তিনটা ফলক মানবিক চেতনার তিনটা দিকরে প্রতিনিধিত্ব করে, যথা জাগ্রত, স্বপ্ন এবং নিদ্রা। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো লক্ষ্য করছি কোনো কোনো মন্দিরের চূড়ায় ত্রিশূল বসানো থাকে, কিন্তু কেন? এর পেছনে শুধু ধর্মীয় ব্যাখ্যা নয়, বৈজ্ঞানিক যুক্তিও রইছে। ধার্মিক দিক বিচার করলে ত্রিশূল শিবের প্রতীক এবং এইটা মন্দিরের পবিত্রতা বজায় রাখতে সাহায্য করে। ধর্মীয় বিশ্বাস, মন্দিরের চূড়ায় ত্রিশূল থাকলে ঈশ্বর খুশি হন এবং ওই স্থানে তার আশীর্বাদ ঝইরা পড়ে। অশুভ শক্তির হাত থেকে ত্রিশূল রক্ষা করে বইল্লাও মনে করা হয়। আর তাই শিবের ছোট বড় সব মন্দিরের চূড়াতেই ত্রিশূল দেখা যায়। কিন্তু একমাত্র ব্যতিক্রম হইল ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত বৈদ্যনাথ ধাম। শিবের 12টি জ্যোতির্লিঙ্গের নবম জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ ধামের মন্দিরের চূড়ায় ত্রিশূলের পরিবর্তে রইছে পঞ্চশূল। কিন্তু কেন? কিংবদন্তি অনুসারে ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধে রাম কিছুতেই রাবণরে যুদ্ধে পরাস্ত করতে পারতাছিলেন না, কারণ লঙ্কার প্রবেশদ্বারে রাবণ তার প্রাণ ভোমরা পঞ্চশূলরে স্থাপন করছিলেন, যা তার সুরক্ষার প্রতীক। বিভীষণ রাবণরে বধ করতে এই পঞ্চশূলের তথ্য রামরে দেয় ও চুরি কইরা নিয়াইয়ে। তারপর রাবণ বধ হয়। মনে করা হয় ওই পঞ্চশূল বৈদ্যনাথ ধামে স্থাপন করা হয়। আর এই পঞ্চশূলের জন্যই কোনো প্রাকৃতিক দুর্যোগ বৈদ্যনাথ ধামে হয় না। আর বৈজ্ঞানিক ব্যাখ্যা হইল, ত্রিশূল বজ্র নিরোধক হিসেবে কাজ করে, যা মন্দিরের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মন্দির সাধারণত যেই স্থানে অবস্থান করে সেই স্থানের আশেপাশের বাড়িগুলির থেকে উঁচু হয়, তাই ঝড় বৃষ্টির সময় মন্দিরের চূড়ায় বজ্রপাতের আশঙ্কা থাইকা যায়। মন্দিরের চূড়ায় ত্রিশূল থাকলে তা বাজ পড়ার থেকে মন্দিরের রক্ষা করে। বাজের মধ্যে যে বিপুল বৈদ্যুতিক তরঙ্গ থাকে তা জমিতে আইনা ফালাইতে সাহায্য করে ত্রিশূল।
এইভাবে মন্দিরের চূড়ায় বইয়া ত্রিশূল মন্দির ও তার আশেপাশের বাড়িঘররে বজ্রপাত থেকে রক্ষা করে। ত্রিশূলের মুখ হয় ছুঁচালো, এর গায়ে তামার তার জড়ানো থাকে, তাই বজ্রপাতরে সে নিষ্ক্রিয় করার ক্ষমতা রাখে। এইখানে ত্রিশূল একটা পরিবাহী হিসাবে কাজ করে। আমার পরবর্তী প্রশ্ন হইল, বাড়িতে কি ত্রিশূল রাইখা পূজা করা উচিত? হ্যাঁ, বাড়ির পূজা কক্ষে একটা শিবের ত্রিশূল স্থাপন কইরা পূজা করা যাইতেই পারে। এতে ভগবান শিবের সর্বদা কৃপা থাকে বইলা বিশ্বাস। পূজা ঘরে একটা শিবলিঙ্গ বা শিবের মূর্তির পাশাপাশি নন্দী ও একটা পিতলের ত্রিশূল স্থাপন করতে পারলে সংসারে শুভ ফল দেয়। নিয়মিত ত্রিশূল পূজা করলে জীবনে কোনো সমস্যা থাকে না বইলা মনে করেন অনেকেই। বাড়িতে পজিটিভ শক্তি প্রবাহমান হয় বইলা ধার্মিক বিশ্বাস। অনেকে বাড়ির ছাদেও ত্রিশূল স্থাপন করেন, এতে বজ্রপাত থেকে ঘররে রক্ষা করা যায়। প্রশ্ন হইল, শিবের ত্রিশূলের সঙ্গে ডমরু, লাল ফিতা এবং পুঁথিমালা কেন থাকে? ডমরু হইল শব্দ ব্রহ্ম বা নাদের প্রতীক, যার শব্দ মহাবিশ্বের স্পন্দন এবং সৃষ্টির আদি কারণ। লাল ফিতা শক্তি ও তেজস্ক্রিয়তার প্রতীক, শিবের রুদ্ররূপের সঙ্গে সম্পর্কিত, যা অশুভ শক্তিরে বিনাশ করে। এবং পুঁথিমালা জ্ঞান ও বিদ্যার প্রতীক। শিবরে যোগী ও ঋষি হিসাবেও পূজা করা হয়, যিনি জ্ঞান ও বিদ্যার ভাণ্ডার। পুঁথিমালা তার এই দিকটাই তুইল্লা ধরে। ত্রিশূলের সঙ্গে থাকা এই তিনটা উপাদান শিবের বিভিন্ন দিক, যথা সৃষ্টিকর্তা, সংহারকর্তা, যোগী, দ্রষ্টা ইত্যাদিরে তুইল্লা ধরে। বন্ধুরা, আশা করি শ্রাবণের শিবের এই পর্বটা তোমরার ভালো লাগছে। আজকের মতো বুরুর কথা এইখানেই শেষ করতাছি। দেখা হইব আগামী পর্বে।